হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আমরা সৈয়দপুর থেকে স্বপ্নপুরীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমি আর আমার ফ্রেন্ড মাসুদ রয়েছে আমার সাথে। তো যাওয়া যাক, ট্রেনে করে আমরা যাব এখন। আপনারা স্বপ্নপুরী বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন, ডাইরেক্ট ফুলবাড়ি, ফুলবাড়ি থেকে আপনারা নামে বলবেন রিক্সাওয়ালাকে বা ভ্যানওয়ালাকে যে আমরা স্বপ্নপুরী যাব, খুব সহজে আপনারা যেতে পারবেন। আর যদি বাইরের দেশ থেকে আসেন তাহলে ঢাকা বিমানবন্দরে নেমে আপনারা সৈয়দপুর বিমানবন্দরে চলে আসতে পারেন। ওখান থেকে একটা টিকিট করে, যেটা টিকিটের প্রাইস পড়বে প্রায় 4000 বা কিছু সামথিং পড়বে আর কি। তো ওখান থেকে আপনারা ফুলবাড়ি যাবেন, ফুলবাড়ি থেকে আপনারা সহজেই 20-30 টাকা ভ্যান ভাড়া দিয়ে আপনারা চলে যেতে পারবেন স্বপ্নপুরী। তো চলুন আপনাদেরকে স্বপ্নপুরী ঘুরে দেখাই। আমরা অবশেষে ফুলবাড়িতে নামে এই যে আফতাবগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। ওখানেই রয়েছে স্বপ্নপুরী। তো ফাইনালি আমরা স্বপ্নপুরীর গেটের সামনে উপস্থিত হয়েছি। পাশে থেকে টিকিট নিব, সকলে সঙ্গে থাকবেন। টিকিট নিল 100 টাকা। এখন আমরা ভিতরে প্রবেশ করলাম। তো ভিতরে দেখি কি আছে, আপনাদেরকেও দেখাই ভিতরে কি রয়েছে। তো সকলে দেখুন কি রয়েছে ভিতরে। এই যে দেখুন, খুবই একটা মনোমুগ্ধকর পরিবেশ রয়েছে। আর আপনারা আসতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে। এই যে দেখুন, এই পাশে এই ভাইরা ছবি তুলতেছে। চলুন আমরাও যাই, আমরাও কিছু ছবি তুলি। এই যে দেখুন আমার ফ্রেন্ড মাসুদ, সে যাচ্ছে। তো আসলে এই জায়গাটা খুবই ভালো। এই যে দেখুন এখানে লেক রয়েছে পানির। আর এটা হচ্ছে বাচ্চাদের রাইড, ঠিক আছে? এখানে আপনাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন, খুবই আনন্দ অনুভব করবে। শুধু একটা রাইড নয়, এখানে অনেকগুলো রাইড রয়েছে। এই যে দেখুন, এটাও একটা রাইড আর এটাও একটা রাইড, ঠিক আছে? এই রাইডটা আমার কাছে খুবই ভালো লেগেছে, বিশেষ করে এই রাইডটা, ঠিক আছে? এটা একটা রাইড, এটা বন্ধ আছে। এই রাইডটাও আপনারা চড়ে দেখতে পারেন। এটাও একটা রাইড, এটাতে ট্রেন চলে। তো এই রাইডটাও ভালো। তো আসলেই খুবই মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা আপনাদের সন্তানদেরকে নিয়ে এখানে এসে ঘুরে যেতে পারেন, খুবই ভালো একটা জায়গা। আর এই যে দেখুন স্পিড বোট, স্পিড বোটে আপনারা চড়তে পারেন। স্পিড বোট আমরা একটু ভয় করি, এ কারণে স্পিড বোটে চড়লাম না। আর এটা হচ্ছে মাসুদ, এই যে দেখুন ছবি তুলতেছে।
এই যে দেখুন, জায়গাটা আসলেই অসাধারণ। এই যে কিছু স্থাপনা রয়েছে, দেখুন, আপনাদের কাছে ভালো লাগবে। রাস্তাটা আসলেই খুবই ভালো, আধুনিকায়ন করা হয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে চন্দ্র সম্পর্কে আমাদেরকে ভিতরে দেখাবে। এটার ভিতরে যাই। এই যে দেখুন, এটার ভিতরে চন্দ্র কিভাবে ডুবে অথবা কিভাবে ওঠে বা চন্দ্র সম্পর্কে এখানে ধারণা দেওয়া হচ্ছে। তো আসলেই ভালো লাগছে। এই যে দেখুন, এই রাস্তাটা খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ। আমার কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারা আসতে পারেন, ঠিক আছে? খুবই ভালো একটা জায়গা। এই যে দেখুন, তো অবশেষে আমরা বাইর হইলাম। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সকলে শেয়ার করবেন।